কিশোর তরুণদের হত্যা করা রিক্সওয়ালাকে হত্যা করা এটা এই হত্যাকাণ্ডে কে মদত দিয়েছে আমরা কিন্তু পাচ্ছেন এবং তাদের সেন্টারে যে তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুষ্ট হয়ে যে তিনি এই কাজ করছেন এবং নিজ দেশের সন্তানদেরকে তিনি গুলি করতে নির্দেশনা দিচ্ছেন কোনো দ্বিধা কোনো দ্বন্দ্ব কোনো হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত পিপাসু হতে পারে এই কাজ তিনি করতে এই অবস্থা তিনি করতে ইনুর সাথে তিনি কথা বলেছেন এবং এই প্ল্যানিংটা করা হয়েছে একেবারেই মানে আজকের যে বিষয়টি গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে শেখ হাসিনা তার নিজস্ব লোক তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন তিনি নির্দেশনাটা দিয়েছেন এবং ফিল্ডে বাস্তবায়নের জন্য নির্দেশ তুলে দিচ্ছেন হাজার এবং মূল কাজটা করছেন হচ্ছে তাপস ব্যারিস্টার তাপস যিনি দক্ষিণে মেয়র করা হয়েছিল প্রায় বিনামূল্যে অর্থাৎ এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে পঁচিশ শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই দাম হচ্ছে যেভাবেই ক্ষমতা করে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে চেয়েছে অর্থাৎ বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র পরিণত করার জন্য গোলামী রাষ্ট্রে পরিণত করার জন্য গোলাম বানানোর জন্য শেখ হাসিনা যা কিছু করা দরকার তাই করেছে এবং যারা কন্ঠের আওয়াজ তুলেছে যারা প্রতিবাদ করতে চেয়েছে যারা গণতন্ত্র ফেরাতে চেয়েছে এবং গণতন্ত্র ফেরানোটাই মনে করেছেন এইটা বোধ একটি দেশের স্বার্থের পরিপ্রেক্ষিতে এই কারণেই নির্বিচারে গুলি করার নির্দেশ দিয়েছে যদি মানে ল্যান্ড থেকে ল্যান্ডে মানে আন্দোলন তো হচ্ছে মাটির উপরে ঢাকা শহরে সারা বাংলাদেশে সুতরাং যদি সম্ভব না হয় মাটির উপর দাঁড়িয়ে তাহলে আকাশ থেকে গুলি করার নির্দেশ অর্থাৎ তিনি হেলিকপ্টারে গুলি করার নির্দেশ দিচ্ছে এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে তো এই ভয়ঙ্কর পৈশাচিক এক অপশক্তি রক্তপিপাসু এক দানব সেই দানবের পুনরুত্থান করবে সেই দানব এই দেশে রাজনীতি করবে তাহলে হিটলারের রাজনীতি জার্মান স্বীকৃতি দিতে পারে স্বীকৃতি দেয়নি কারণ হিটলারের নাৎসি দলকে সেখানে নিষ্ঠ করা হয়েছে ফ্যাসিস্টদেরকে ইক্যালিটি নিষ্ঠ করা হয়েছে তাদের বর্বরতা তাদের নির্মমতা তাদের গ্যাস চেম্বার মানুষকে কুড়িয়ে মারা কি ভয়াবহ সব দৃষ্টান্ত এটা তো ইতিহাসের সাক্ষী তারা অনেকেই যারা বলেন যে তাদের প্রত্যাবর্তন ঘটনা মানে ঘটনার জন্য যারা কি বলে চিন্তা করছেন তাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন তারা কি ইতিহাস থেকে কোনো শিক্ষা নেননি একটি আমাদের দেশে একটি রাজনৈতিক দল ইসলাম একটি রাজনৈতিক দল বরাবরই আমার মনে হচ্ছে আওয়ামী লীগকে সন্তুষ্ট করার জন্য তারা এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছেন শহীদ জিয়ার তাদের মানে শহীদ জিয়ার কাছ থেকে তারা সুযোগ পেয়েছে তাদের নিষিদ্ধ দল ছিল শহীদ জিয়া তাদের রাজনীতি করার সুযোগ পেয়েছে কিন্তু এমন কোন তাদের মিটিং নাই এমন কোন তাদের কর্মসূচি নাই যে তারা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে সমালোচনা করেনি এবং মানে তীব্র ভাষায় সমালোচনা করেনি এরপরে আমরা দেখেছি প্রতিটি ঘটনায় তারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে এক হয়ে তারা কাজ করেছেন ছিয়াশি নির্বাচনে যাওয়া সেটাও তারা আওয়ামী লীগ নির্বাচনে গেছে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এক কাজ করেছে আরেক ঠিক একইভাবে তারাও করেছে এই স্থান জামাত এরপরে আমরা দেখেছি সে ভয়ঙ্কর তত্ত্বাবধায়ক সরকার বিরোধী ইয়ে করলেন মানে আন্দোলন করলেন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা করলেন সে আন্দোলনও তারা যাওয়া উপর আওয়ামী লীগের এবং বিভিন্ন জায়গায় তারা হত্যাও করেছে রাজশাহী ইউনিসের ছাত্র টিটো তাকে শিবির গুলি করে হত্যা করেছে তারপর পঁচানব্বই ছিয়ানব্বই তারা যে আন্দোলন করেছে এটা তো ভুলে যাওয়ার কথা নয় এই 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 সমস্ত ঘটনা আমরা জানি আমরা প্রায়ই দেখেছি প্রতিটা এবং দুই হাজার আটশোলের নির্বাচনে যাওয়া ম্যাডাম যেতে চাননি তাদের নেতারাই বাধ্য করেছিল তার তারা না হলে ইন্ডিভ এখন আবার তারা স্বরূপে সমর্থিত বেরিয়েছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবেন দল হিসেবে রাখতে চান সেটা আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এটাও তো মনে রাখতে হবে তারা শেখ হাসিনার